এরশাদ সাহেব কি ভোটে গিয়েছিলেন সিএমএইচে গিয়ে সেনাবাহিনী তার মাথায় পিস্তল ধরেছিল বলে, নাকি জাতীয় পার্টি আসলে ভারতমুখী দল পররাষ্ট্র সচিবের আসার কারণেই তাকে সিদ্ধান্ত বলতে, মানে ভারতের পররাষ্ট্র সচিব আসার কারণে এরশাদকে সিদ্ধান্ত বদলাতে হয়েছিল?
না, আমি পুরো জিনিসটা একদম নিজে প্রত্যক্ষ করেছি। এরশাদ স্যার প্রত্যাহার করলেন, দুই দিন ছদ্মবেশে ছিলেন এবং দুই দিন উনি পালিয়েছিলেন।
হুম হুম হুম
ওই দুই দিনে আমাদের ধারণা ছিল বিএনপি জামাত ঢাকা শহরে একটা আন্দোলন হবে, ভোট হবে না, এবং অঙ্কও বলছিল ভোট হবে না।
হুম হুম হুম
সুরুদ্দিন সেনগুপ্ত বলল ভোট পিছিয়ে দেওয়া উচিত।
হুম
দুই দিন কোথাও কিছু হলো না। দুই দিন পরে সুজাতা সিং আসলেন, এরশাদ স্যার না করে দিলেন।
হুম
এরপরে তাকে সিএমএইচ নিয়ে যাওয়া হয়।
হুম
এরপরে উনি সিএমএইচ আটক ছিলেন। এরপরে উনি সরাসরি শপথের পরের দিন ওনাকে নিয়ে আসা হয় এবং তখন উনি শপথ করেন। শপথ হয়ে যায় সবার, ওনার শপথটা পরে হয়।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
হুম
যেহেতু একটা ভোট হয়ে যায় তখন আসলে তার কিছু করার ছিল না। তো পুরো জিনিসটার মধ্যে আমি মনে করি হয়তোবা একটা ইনক্লুসিভিটির ট্রাই এরশাদ স্যার শেষ পর্যন্ত করেছিলেন যে সকল দল মিলে যেন একটা ভোট হয়। উনি জেনুইন ট্রাই করেছিলেন। ট্রাইটা নানা কারণে ফেইল্ড হয়েছে। তো সেখান থেকেই তো আসলে বাংলাদেশের সব সমস্যার সূত্রপাত শুরু হলো।
আমি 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 একমত। আমার প্রশ্নটা ছিল যে এই যে উনি এটা যে ফেল হলো, এইটা আপনি যেহেতু প্রত্যক্ষ সাক্ষী, আমার কথা হলো এর মধ্যে ভারত ফ্যাক্টর বেশি কাজ করছে না আর্মি ফ্যাক্টর?
না, কোনোটাই কাজ করেনি। কাজ করেছে ওই সময় সরকার। এরশাদ স্যারকে তিনটা আসনে নমিনেশন ছিল, একটাতে পাঁচ হাজার ভোট দিয়েছে লালমনিরহাটে, রংপুরে পাশ করিয়েছে, আর ঢাকারটা উইড্রো করেছে।
হুম হুম হুম
এটাই হলো বাস্তবতা। কোন ফ্যাক্টর কাজ করেছে এটা আমরা বলতে পারবো না।
হুম
তবে জামাত বিএনপি দুই দিন যদি আন্দোলনে ঢাকা দখল করে ফেলতো তাহলে প্রেক্ষাপট হয়তো বা ভিন্ন হতো।
হুম হুম
জামাত বিএনপি কেন ওই সময় আন্দোলন করেনি এটাও গবেষণা করা উচিত, এত বড় ট্রাম্প কার্ড দেওয়ার পরও।
হুম ওকে।